যে স্বপ্নালু কিশোর বিমান বসু ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ পড়ে রাজনীতি সম্বন্ধে সচেতন হয়ে ওঠেন, কিন্তু হয়তো সেই ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ পড়া থেকে যে রাজনীতি উদ্ভূত হয় সেই রাজনীতির ফোরাম পশ্চিমবঙ্গে পাননি। আমি কোনো বিশেষ দলের কথাও বলবো না, শাসক বিরোধী সব মিলিয়ে banglapokkho এক অর্থে সেই লড়াইটা করেছে। আজকের যে স্বপ্নালু কিশোর, যে কিনা একটা বাঙালি হিসেবে নিপীড়িত এবং বাংলাকে লুণ্ঠন করা হচ্ছে এবং সে সম্বন্ধে তথ্যগত ভিত্তি পড়ে একটা বলিয়ান হয়ে একটা স্বপ্ন দেখবে নিজের স্বজাতি এবং মাতৃভূমিকে আরেক রকম ভাবে গড়ার, তার জন্য যেন আমরা একটা প্ল্যাটফর্ম রেখে যেতে পারি, সে যেন আগামী দিনে শুধু কি করা হলো না এটা না ভেবে কি কি করে সেই গতিময় আলোকময় সংগ্রাম মুখর পথেই যেন বাঙালি জাতীয়তাবাদের ওপর ভিত্তি করে বাংলা গড়তে পারে, সেটাই বাংলা পক্ষের লক্ষ্য। একটা মজার কথা বললেন যে উনি, মজার কথার আগে গিয়ে কথাটা বলে দিন, উনি রণজিৎ রায়কে চিনতেন। আমি তো রণজিৎ রায়কে চিনি না, কিন্তু একজন খুব গুরুদেব মানুষ বলে মনে করি, ফলে চিনতেন যেরকম। এটাই হচ্ছে এই ধরনের বর্ষিয়ান অভিজ্ঞতা সম্পন্ন এবং প্রখর স্মৃতিযুক্ত মানুষের যে সুবিধে, তার সান্নিধ্যের সুবিধে। বললেন উনি কিরকম ছিলেন, উনি লম্বা না বেটে না মাঝারি, আমি জানতাম উনি লম্বা মতো ছিলেন, ঠিক আছে। তারপরে কেরাম কিভাবে কথা বলতেন ইত্যাদি, এগুলো উনি জানালেন। এবং আরেকটা কথা হচ্ছে যে উনি বললেন যে অ্যাগনি অফ westbengal, ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ, এর ইংরেজি যে সংস্করণটা, উনি একটা সংস্করণের কথা বললেন, তার কভারের রং আলাদা, আমার কাছে একটা আছে, তার কভারের রংটি একটুখানি আলাদা। দেখি আমার এইখানেই বইটা রাখা আছে, তুমি যে বললে আমি দেখি বার করতে পারি। এই যে, এই হচ্ছে, মানে বুঝতে পারছো তো বইটি কি? আমাকেও কিন্তু খুবই মানে সেইভাবে রাখতে হয়েছে। Ranajit Ray, the agony of West Bengal, a study in union state relations, ঠিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় সংস্করণ এবং বুঝতেই পারছো অবস্থা টাইট বইটার। যাই হোক, এবং এই বইটি ওনার থেকে নিয়ে ধার করে একজন জার্মান বা ইটালিয়ান গবেষক আর ফেরত দেয়নি, এই দুঃখের কথাটাও তিনি জানালেন। আমি তার ইমেল আইডি, যেটা কিনা দেখলাম তারপরে যে পশ্চিমবঙ্গ রাজ্য cpim এর অফিসিয়াল ইমেল আইডি, কি WBCPIM টাইপের কিছু একটা, Gmail। পাশে একজন, তারপরে উনি একজনকে ডেকে নিলেন, ওনার বোধহয় পার্শ্বচর বা হয়তো সহকারী কেউ থাকবেন। তো তার সাথে কথা হলো যে আমি বইটা এটা আমার PDF করা আছে, ঠিক আছে, তো ওই কপিটা আমি পাঠিয়ে দেব। এবং আগামী দিনে এই যুক্তফ্রন্ট সরকারের সময়টা নিয়ে আমার একটা তথ্যচিত্র বানানোর ইচ্ছে আছে, সেই ব্যাপারে কিছু আলোচনা হলো। আর বললেন ভোটের পরে যোগাযোগ করো। আর এছাড়াও কিছু আলোচনা হলো, সব আলোচনা তো আর প্রকাশ্যে আলোচনা।
এই ওনাদের যে এখন মানে
ওনার তবে একটা কথা বলবো, উনি যেন আরো দীর্ঘদিন আমাদের মাঝে থাকেন এবং শুধু দীর্ঘায়ু কামনা করি নয়, ওনার কর্ম মুখরতা কামনা করি। উনি যেন কর্ম মুখর থাকেন, কর্মক্ষম থাকেন এবং উনি বাঙালি জাতির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ব্যক্তি। এবং আসলে এরা হচ্ছে সেই ধরনের বাঙালি যারা চিত্তরঞ্জন সুভাষচন্দ্র বসুর আদর্শে বাঙালির স্বাধিকারের প্রশ্নে আপোষহীন রাজনীতি পেলে আজকে তারা হয়তো অন্য ধারার অন্য রকম ভাবে রাজনীতিটা করতেন, কিন্তু এখন অনেক সময় হয়ে গেছে। এখন যেটা হয় একখানা গতিজাড্য তৈরি হয়, ঠিক আছে, যে একটার দিকেই আমি অনেক দিন করেছি, কিন্তু যে স্বপ্নালু কিশোর বিমান বসু ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ পড়ে রাজনীতি সম্বন্ধে সচেতন হয়ে ওঠেন, কিন্তু হয়তো সেই ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ পড়া থেকে যে রাজনীতি উদ্ভূত হয় সেই রাজনীতির ফোরাম পশ্চিমবঙ্গে পাননি। আমি কোনো বিশেষ দলের কথাও বলবো না, শাসক বিরোধী সব মিলিয়ে banglapokkho এক অর্থে সেই লড়াইটা করেছে। আজকের যে স্বপ্নালু কিশোর, যে কিনা একটা বাঙালি হিসেবে নিপীড়িত এবং বাংলাকে লুণ্ঠন করা হচ্ছে এবং সে সম্বন্ধে তথ্যগত ভিত্তি পড়ে একটা বলিয়ান হয়ে একটা স্বপ্ন দেখবে নিজের স্বজাতি এবং মাতৃভূমিকে আরেক রকম ভাবে গড়ার, তার জন্য যেন আমরা একটা প্ল্যাটফর্ম রেখে যেতে পারি, সে যেন আগামী দিনে শুধু কি করা হলো না এটা না ভেবে কি কি করে সেই গতিময় আলোকময় সংগ্রাম মুখর পথেই যেন বাঙালি জাতীয়তাবাদের ওপর ভিত্তি করে বাংলা গড়তে পারে, সেটাই বাংলা পক্ষের লক্ষ্য।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.